হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো অনেক বেশি গরম পড়েছে, গরমে বাংলাদেশের সবার অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম এই গরমকে আর এই ক্লান্তিকে দূর করতে একটা ভালো একটা মজাদার একটা রেসিপি এবং হেলদি রেসিপি এবং গরম দূর করার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা নিয়ে নিয়েছি দই, আর এখানে নিয়ে নিয়েছি চিড়া। চিড়াটাকে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো কলা। কলা দিয়ে এবং একটা একটা খুবই একটা মালয়েশিয়ান একটা ডিশ, যেটা হচ্ছে গরমের দিনে অনেকে মালয়েশিয়ানরা খায় এবং শরীরকে রিফ্রেশ করতে আসলে এটা খাবারটা খুবই সাহায্য করে। তো আমরা এখানে পরিমাণ মতো কলা নিয়ে নিলাম, দই নিলাম, এবার পরিমাণ মতো চিনি নিলাম, এক বাটি পরিমাণ এক বাটি পরিমাণ দই নিয়েছি, এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, আর কলা নিয়েছি প্রায় অনেকগুলো। এবার দুধ নিয়ে নেব পরিমাণ মতো। এখানে প্রায় এক বাটি ভর্তি দুধ নিয়েছি। আসলে দুধটা একটু বেশি লাগবে, নাহলে খেতে ভালো লাগবে না। আসলে এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে, এই ইয়ামি জুসের রেসিপি, মালয়েশিয়ান এই জুসের রেসিপি অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। খুবই হেলদি একটা ড্রিঙ্ক এবং শরীরের জন্য খুবই ভালো। আমার পার্সোনালি এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি বাসায় ট্রাই করেন আসলে তখনই বুঝতে পারবেন। এখন আমরা ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আসলে রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এত গরম পড়েছে, এই গরম গরমে আসলে মানুষ বাঁচবে কি না জানি না, যদি বেঁচে থাকে তাহলে তো আলাদা কথা। খুব গরম পড়েছে, আমার শরীরের অবস্থা খুবই খারাপ, সবার অবস্থা খুবই খারাপ, শুধু আমার একা না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমরা, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো অবশ্যই এই ধরনের একটা রেসিপি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করাটা খুবই দরকার। এখন আমরা ফুল ঠান্ডা পানি দিয়ে দিলাম ভিতরে, একদম ঠান্ডা করা ঠান্ডা পানিটা দিয়ে দিলাম ভেতরে এবং এটাকে ব্লেন্ড করে নিব। খেতেও খুবই ভালো লাগে, খুবই অসাধারণ একটা রেসিপি। আশা করবো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আসলে আমার ভিডিওটা রুট হয়ে গেছে, রুটেড হয়ে গেছে, কেন জানি না, বুঝলাম না। আসলে গরমেতে সবাই একটু সরি, আমার ক্ষমার চোখে দেখবেন যদি ভিডিওটা যদি একটু দেখতে না পারেন বা বুঝতে না পারেন, সরি। তো আপনারা তো আশা করি দেখে বুঝতে পেরেছেন শরবতটা কতটা সুন্দর হচ্ছে, কতটা ইয়ামি হয়েছে। এবার বরফের টুকরা দিয়ে ব্যাস খেয়ে ফেলবেন একটা স্ট্র দিয়ে, ব্যাস একদম গরমেতে ক্লান্তি দূর হয়ে যাবে, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা রুটেড হয়ে গিয়েছে, যেটার জন্য I am very sorry, please আপনারা ক্ষমার চোখে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইয়ামি রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন খেতে কেমন লাগে। এটা খুবই একটা ইয়ামি রেসিপি, আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট বড় বাসার সবাইকে দিবেন, কারণ অতিরিক্ত গরম পড়েছে। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।